প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। মাদ্রাসার ছাত্র সাদ বিন আজিজুর রহমানকে নিয়ে নতুন করে আলোচনা শুরু হয়েছে। সবাই জানে মাত্র 500 টাকার জন্য নিজের মাকে চিরতর শেষ করে দিয়েছে। শুধু তাই নয়, আলামত লুকানো সহ ঘটনার মোড় অন্যদিকে ঘুরাতে বাড়িতে খবর ছড়ানো হয়েছে। সবার ভিতরে কৌতূহল, মসজিদের ইমাম সাহেবের ছোট ছেলে মাদ্রাসার ছাত্র হাত খরচের টাকার জন্য নিজের মাকে দুনিয়া ছাড়া করলো এবং ডিপ ফ্রিজে রেখে দিল। আসুন জেনে নেই কী হয়েছিল।
আম্মু হচ্ছে ক্রুজ কাটা দিয়ে পাপোশ বুনতো যে অবসর টাইমে। তো নিচে যে ভাড়াটি আমাদের ছিল ওই পাশে একজন আছে, ওনার কাছে শিখাই নেওয়ার জন্য যেত। উনি বলল যে 12টার সময় নাকি ওনার কাছে সুতা নিয়ে গেছিল। তো আমার যতদূর ধারণা হচ্ছে 12:30 থেকে 1:30টার ভিতরে এই ঘটনা ঘটছে। যারা করেছে তাদের শনাক্ত করে আইনের আওতায় আনা হোক, আইনজীবী।
ঘটনার পর র্যাব জানিয়েছে, নিহত ছেলে সাদ হত্যায় জড়িত। এবার তাকে রিমান্ডে নিয়ে পুলিশ দিয়েছে ভিন্ন তথ্য। বলা হচ্ছে ছেলে নয়, বরং বাড়ির ভাড়াটিয়ারা ঘটিয়েছে হত্যাকাণ্ড।
বগুড়ায় গৃহবধূকে হত্যার পর ডিপ ফ্রিজে রাখার ঘটনা নতুন মোড় নিল। ঘটনার পর র্যাব জানিয়েছিল নিহতের ছেলে সাদ হত্যায় জড়িত।
নাক এবং মুখ চেপে ধরে শ্বাসরোধে ভদ্রমহিলা মারা যান।
তাকে রিমান্ডে নিয়ে পুলিশ দিয়েছে ভিন্ন তথ্য। বলা হচ্ছে ছেলে নয়, বরং বাড়ির ভাড়াটিয়ারা ঘটিয়েছে হত্যাকাণ্ড। গ্রেফতার করা হয়েছে অভিযুক্ত তিনজনকে। মায়ের হত্যা মামলায় সাদকে রিমান্ডে নেয় পুলিশ। তবে তদন্তের এক পর্যায়ে পুলিশ বলছে হত্যাকাণ্ডের সঙ্গে সাদের জড়িতের প্রমাণ মেলেনি।
প্রাথমিকভাবে আমরা তার বিষয়ে কোনো সাক্ষ্য প্রমাণ পাইনি।
তবে সম্পৃক্ততা পাওয়া গেছে ভাড়াটিয়া মাবিয়া সুলতানা ও দুই সহযোগীর। জিজ্ঞাসাবাদে মাবিয়া জানায়, সালমান ভাড়া বাসায় মাদক কারবার ও অনৈতিক কাজ চালাচ্ছিলেন তিনি। বিষয়টি টের পেয়ে এক মাসের মধ্যে বাড়ি ছাড়ার নির্দেশ দেন সালমা। পাওনা ছিল 5 মাসের ভাড়াও। বিষয়গুলো নিয়ে সালমার উপর ক্ষুব্ধ ছিলেন মাবিয়া। এসব কারণেই খুন হন সালমা। হত্যার ঘটনায় পরিবারটি যখন শোকস্তব্ধ, তখন ছেলেকেই হত্যাকারী হিসেবে র্যাবের উপস্থাপনে বিপর্যস্ত স্বজনরা। গ্রেপ্তারের পর স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়েছে মোসলেম। উদ্ধার করা হয়েছে হত্যায় ব্যবহৃত ভ্যান। অন্য দুই আসামির মাবিয়া ও সুমনকে রিমান্ডে নিয়েছে পুলিশ।
এই হলো ঘটনা। আমাদের উচিত মিথ্যার পিছনে না গিয়ে সত্য খুঁজে বের করা। যদি ভিডিওটি ভালো লাগে এবং পরবর্তী এমন ভালো ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।